আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের গুণগত রসায়নের যে দ্বিতীয় যে পার্টটা রয়েছে, অর্থাৎ তিন এবং চার পার্ট বা টাইপ থেকে, অর্থাৎ তোমাদের অধঃক্ষেপ এবং দ্রাব্যতা থেকে আমি আলোচনা করতেছিলাম। তো তার ধারাবাহিকতা আজকে আমি আলোচনা করবো তোমাদের বরিশাল বোর্ড দুই হাজার একুশ নিয়ে। দেখো, এই বোর্ডে দুটি পাত্র দেওয়া ছিল, এই পাত্র এবং বি পাত্র। এই পাত্রে হচ্ছে দশ M L zero point zero five zero point two molar ferrous chloride এবং এক M L zero point zero five molar ammonium hydroxide দেওয়া ছিল। এবং দেখো, ফেরাস হাইড্রোক্সাইডের কেএসপির পরিমাণ হচ্ছে three point seven four into ten inverse thirty eight দেওয়া রয়েছে। আমাদের গ নম্বর বলা হয়েছে পাত্র এ এর দ্রবণের দ্রাব্যতা গুণফল কত, সেটি গণনা করতে বলা হয়েছে। গ নম্বর বলা হয়েছে পাত্র এ এর দ্রবণ মানে পাত্র বি তে যোগ করলে অধঃক্ষেপ পড়বে কিনা তা তোমার যুক্তি বা তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দিতে বলছে। তো চলো এর উত্তরটা আমরা দেখে নেই কিভাবে উত্তর করতে পারি। দেখো, এর উত্তরটা আমরা করবো যে গ নম্বর প্রথমত দেখো, প্রথম প্রথম পাত্রের রক্ষিত যে ফেরাস ক্লোরাইড ছিল এর ঘনমাত্রা হচ্ছে zero point two five molar. এখন ফেরাস সালফেটে যদি বিয়োজিত করি তাহলে এখানে ফেরাস থ্রি প্লাস আয়ন এবং সিএল থ্রি মাইনাস আয়ন পাবো, অর্থাৎ তিনটা পাবো। তোমরা যদি দেখো ক্লোরিন এখানে থ্রি আছে, তার জন্য এখানে থ্রি দিলাম, এটা একো আছে আর কি জলীয় দ্রবণে। তাহলে এর ঘনমাত্রা জিরো পয়েন্ট জিরো ফাইভ, এরও তাহলে হবে কত, যেহেতু একটা ক্লোরিন হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, কিন্তু যেহেতু ক্লোরিন তিনটা রয়েছে এর জন্য তিন গুণ করলাম। তাহলে আমরা জানি কেএসপি ইকুয়াল টু আয়ন দ্বয়ের গুণফল, এখানে কি হয় সহগটা থাকে পাওয়ারটাও আবার স্কোয়ার হয়ে যায় আর কি, মানে পাওয়ার হয়ে যায় আর কি। তাহলে ফেরাসের ঘনমাত্রা হচ্ছে zero point zero two five, আর এটা হচ্ছে, এটা যদি থ্রির সাথে যদি জিরো পয়েন্ট টু ফাইভ গুণ করো এটা আসবে শূন্য দশমিক পঁচাত্তর, আর এখানে যে সহগটা ছিল সহগটা পাওয়ার হয়ে যাবে, এটা হিসাব করলে আসবে one point zero five into ten inverse one. আশা করি বুঝতে পেরেছো। তাহলে লিখবো সুতরাং উপরোক্ত গণনা হতে প্রাপ্ত ফেরাস ক্লোরাইড এর দ্রাব্যতার গুণফল হচ্ছে one point zero five into ten inverse one. আশা করি বুঝতে পেরেছেন। চলেন এবার ঘ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ঘ নাম্বার প্রশ্ন বলা হয়েছে এ এবং বি পাত্রের দ্রবণদ্বয়কে বি পাত্রে মিশ্রিত করলে নিম্নোক্ত বিক্রিয়াটি সংঘটিত হবে। এক কথায় ফেরাস ক্লোরাইডের সাথে যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করা হয় তাহলে ফেরাস হাইড্রোক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে। তাহলে দেওয়া রয়েছে ফেরাস হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল অর্থাৎ কেএসপির পরিমাণ দেওয়া রয়েছে। তাহলে আমরা জানি যার কেএসপি থাকবে তার আমরা কি বের করবো, কেআইপিটা বের করবো। যদি কেআইপি বড় হয় কেএসপির তুলনায় তাহলে অধঃক্ষেপ পড়বে, আদারওয়াইজ পড়বে না। তাহলে এখান থেকে আমরা ফেরাস হাইড্রোক্সাইড থেকে আমরা ফেরাস আয়নের ঘনমাত্রা বের করবো, হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বের করবো, তারপর আবার সুন্দর মতো কি বের করবো, আয়নিক প্রোডাক্ট বের করবো। তাহলে দেখো তাহলে দেখো আমরা দ্রবণ থেকে এফ টু মানে এফ থ্রি আয়নের ঘনমাত্রার ক্ষেত্রে বের করতে পারি V one equal to ten M L, S one equal to zero point zero two মানে টু ফাইভ, আর V two equal to total অর্থাৎ প্রথম পাত্রে দশ এম এল এবং তারপরে পাত্রে এক এম এল যোগ করলে এগারো M L, S two equal what বের করবো, অর্থাৎ এস টু হচ্ছে মানে এফ থ্রি প্লাস আয়নের ঘনমাত্রা। তাহলে আমরা জানি S one equal S one V one equal to S two V two, এখান থেকে যদি আমরা এস টুটা বের করি তাহলে V one S one divided by V two হবে। এখানে যদি মানগুলো বসিয়ে দাও এটা আসবে zero point two two seven molar. সেমভাবে আমরা যদি হাইড্রোক্সিলের ক্ষেত্রে বের করি আবার দেখো মিশ্রণে হাইড্রোক্সিলের ঘনমাত্রা, এটাকে আমরা এস টু ধরলাম, মানে এস ফোর ধরা হয়েছে আর কি, যদিও তাহলে এস ফোর ধরে নাও, সমস্যা নেই। তাহলে ইয়া ভি ভি থ্রি হচ্ছে আদি ঘন মানে আদি আয়তন, আর এস থ্রি হচ্ছে আদি ঘনমাত্রা জিরো পয়েন্ট টু ফাইভ, আর এই ভি ফোর হচ্ছে আপনার টোটাল ঘনমাত্রা মানে টোটাল আয়তন আর কি। তাহলে এগারো এম এল, প্রথম পাত্রে দশ, তারপরে এক, তাহলে যোগ করলে ইলেভেন, তাহলে এস ফোর ইকুয়াল what. তাহলে এখন যদি আমরা এস ফোর বের করি, এটা আসবে শূন্য দশমিক শূন্য ফোর ফাইভ মোলার। তাহলে এখন ফেরাস হাইড্রোক্সাইডের কি করবো, বিয়োজিত যদি করি তাহলে এখানে পাবো আমরা কি ferrous ion, ferrous three plus ion এবং হাইড্রোক্সিল টু মাইনাস আয়ন। এখন আমরা কেআইপি বের করবো, আয়নদ্বয়ের গুণফল, তাহলে ফেরাস বসালাম, হাইড্রোক্সিল বসালাম। এবার কি হবে বলেন তো, কেআইপির ক্ষেত্রে কি হবে, সহগটা পাওয়ার হয়ে যাবে। তাহলে সহগটা ছিল টু, এটা পাওয়ার হয়ে গেল, সহগটা পাওয়ার হয়ে গেছে দেখো। আচ্ছা, এখন যদি আমরা মানগুলো বসিয়ে দিই, এটা আসবে শূন্য দশমিক টু টু সেভেন, এটা আসবে শূন্য দশমিক শূন্য ফোর ফাইভ, পাওয়ার বসিয়ে দিলাম। এটা যদি করো ক্যালকুলেটর, এটা two point zero seven into ten inverse five আসবে। তাহলে দেখো যেহেতু কেআইপি ফেরাস হাইড্রোক্সাইডের মান কি বলতো বড় আর কেএসপি ছোট, তাই অধঃক্ষেপ পড়বে, কারণ আমরা জানি যদি কেআইপি বড় হয় কেএসপির তুলনায় তাহলে অধঃক্ষেপ পড়বে, আদারওয়াইজ অধঃক্ষেপ পড়বে না। তাহলে এখানে যেহেতু কেআইপি পরিমাণটা বেশি কেএসপির তুলনায়, তাহলে কি পড়বে বলতো, তলানি আকারে জমা থাকবে, অর্থাৎ অধঃক্ষেপ পড়বে। দেখো তাহলে উত্তর আমরা লিখবো যে এর অধঃক্ষেপ পড়বে, বুঝছো? আচ্ছা, তো গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের গুণগত রসায়নের প্রত্যেকটি বিষয়ে সুন্দর মতো করে আলোচনা করতেছি, বেসিকগুলো প্রথমত, তারপরে আমি প্রত্যেকটা বিষয়ের বোর্ড প্রশ্ন সমাধান করতেছি। তো আশা করছি তোমাদের ক্লাসগুলো খুবই উপকারে আসতেছে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে বোর্ডগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।